সো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজ আমি সকাল সকাল মাঠের দিকে গেলাম। মামাদের শস্যে বোনা আছে আজকে। কিছুটা রোটার বাকি ছিল জমিতে, রোটার দিয়ে রোটার খুলে ট্রলি লাগিয়ে মাঠে এসে কিছু পাটকাঠি ছিল, সেই পাটকাঠিগুলো ট্রলির উপর রাখি আমি। এরপর রাখা সম্পূর্ণ হওয়ার পর আমি চলে যাই বাড়ির দিকে। পাটকাঠিগুলো বাড়িতে রেখে আবার টানা ফাল লাগাই, লাগিয়ে মাঠে আসি। তখন দেখছি মামা সার ছেটাচ্ছে আর এক মামা সর্ষে বীজ ছেটাচ্ছে। এরপর প্রচণ্ড রোদের মধ্যে এক ছাওয়াতে দাঁড়াই। কিছুক্ষণ পর সেই টানা ফাল দিয়ে আমরা জমিতে চাষ দিতে থাকি, আর এক ভাই টানা ফালের পেছনে ময়ের ওপর দাঁড়িয়ে ছিল। এরপর আমরা প্রচণ্ড গরমে এক জায়গায় দাঁড়িয়ে দেখতেই পাচ্ছ আমাদের মুখের অবস্থা। কিছুক্ষণ পর মামা চাষ দিল। এরপর আমি চাষ দিতে দিতে রাত্রি হয়ে যায় এবং আমরা বাড়ি চলে যাই। ভিডিও ভালো লাগলে লাইক করো বন্ধুরা।